Want more kacchi? Then go to ময়মনসিংহের কাচ্চি ভাই। রোজা আর ঈদের বন্ধে বাবার বাসায় যাব, তাই টুকটাক কিছু শপিং করার জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহের গাঙ্গিনা পার্ক। আমার আর আমার ছোট ভাইয়ের শপিং শেষ করার পরে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তখন বিকাল সাড়ে চারটার মতো বাজে। আর তখন আমার ছোট ভাই বলল যে সে কাচ্চি খেতে চায়, তাই চলে গিয়েছিলাম ময়মনসিংহের কাচ্চি ভাইয়ে মাটন কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য। আসলে ভিডিও ব্লগ কোনোটা বানানোর ইন্টেনশন একদমই ছিল না, কিন্তু যখন খেতে এসেছি ভাবলাম ছোট করে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ারই করি। আমি কিন্তু কোনো ফুড ব্লগারও নই বা কোনো খাবারের রিভিউ দিচ্ছি না। আমরা দুই ভাই বোন মিলে এক দুপুরবেলা খাবার খেতে গিয়েছি কাচ্চি ভাই, তাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি, যেহেতু আমি একটু ব্লগ ভিডিও বানাই এর জন্যই আর কি। তো যাই হোক, এই তো রেস্টুরেন্টটা একটু ছোট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কথা বলতে বলতে আমাদের খাবারটা কিন্তু চলেও এসেছে। আমরা দুই ভাই বোন এখানে মাটন কাচ্চি বিরিয়ানি নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম বোরহানি, আর তার সাথে সালাদ তো থাকবেই। তো যাই হোক, খাবার টেবিলে রেখে ভিডিও করার মতো এত ধৈর্য আমার ভাইয়ের নেই, কিন্তু আমার ভীষণ ধৈর্য এইসব টুকটাক ভিডিও বানানোর জন্য। আর আমি তাকে বলেছি আমাকে একটু ভিডিও করে দেওয়ার জন্য, আর তাকে তো অবশ্যই ভিডিও করে দিতে হবেই, কারণ তা না হলে তার কোনো উপায় নেই। আমি বড় বোন বলে কথা, বড় বোন হওয়ার এই একটা অ্যাডভান্টেজ থাকে কিন্তু সব সময়, ছোট ভাই বোনদেরকে দিয়ে যে কোনো কিছু করানো যায়। তো যাই হোক, বিরিয়ানিটা কিন্তু অনেক গরম ছিল, তারা কিন্তু গরম গরমই সার্ভ করেছে। এবার শুধু খাওয়ার পালা। সালাদটা নেওয়ার সময় আসলে মনে পড়লো যে সালাদের সাথে যদি পেঁয়াজ থাকতো তাহলে খুবই ভালো হতো। তারা সালাদের সাথে কোনো পেঁয়াজ দেয়নি, তো আমার ছোট ভাই তখন তাদের কাছ থেকে এক্সট্রা করে পেঁয়াজটা চেয়ে নিয়েছে, কারণ কাচ্চি বিরিয়ানির সাথে লেবু, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে খেতেই আসলে সব থেকে বেশি ভালো লাগে। আর কাচ্চি বিরিয়ানিতে আলুর কথা কি বলবো, কাচ্চি বিরিয়ানি আলু ছাড়া একদম অসম্পূর্ণ। আর আমরা বাঙালিরা আলু খেতে এমনিতেই অনেক বেশি পছন্দ করি। তো আমি খাবার খেতে থাকি, আর আপনারা এই ফাঁকে বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন, আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। খাবারের টেস্ট যদি আমি আসলে বলতে যাই তাহলে আমার কাছে ভালোই লেগেছে, তার সাথে অ্যাকচুয়ালি বেশি ভালো লেগেছে আমার বোরহানিটা। খাবার খাওয়ার পরে আমার মনে হয়েছে, আর আমি অ্যাকচুয়ালি আমার ছোটো ভাইকে বলেওছি যে আমি যে বাসায় কাচ্চি বিরিয়ানি রান্না করি সেটা আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। হয়তোবা তাদের মতো এত কালারফুল আমি করতে পারি না, কারণ আমি কোনো ফুড কালার ইউজ করি না, কিন্তু তারপরও আমার কাছে এভারেজ খুবই ভালো লেগেছে। কিন্তু বোরহানিটা কিন্তু খুবই ভালো ছিল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আমার ছোট ভাই অ্যাকচুয়ালি বাইরের খাবার খেতে ভীষণ পছন্দ করে, তাই তাকে একটু নিয়ে যাওয়া এই আর কি। আর আমার ভাইয়ের কাছে ওভারঅল খাবারটা খুবই ভালো লেগেছে, আর তার সাথে বাসার জন্য একটা পার্সেলও নিয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষে যদি রেস্টুরেন্টে গিয়ে এই মশলাটা নাই খাই তাহলে আসলে খুব ভালো লাগে না। আর এই মশলাটা নিয়ে ছোট্ট একটা ফানি ভিডিও তোমাদের সাথে কিন্তু শেয়ারও করেছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে। তো আজকের মতো এখানেই, সো টাটা।